আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বলবো হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সময়কার একটি বিস্ময়কর ঘটনা, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ইহুদি বান্ধবীর সাথে একটি বাগানে দাঁড়িয়ে কথা বলছিলেন। এমন সময় কয়েকজন লোক এসে ইহুদি মেয়েটিকে বললেন, আপনার বাবা আপনাকে বাড়িতে যেতে বলেছেন। তখন মেয়েটি সেই লোকগুলোর সাথে তার বাড়িতে চলে যায়। বাড়িতে যাওয়ার পর সেই মেয়েটির বাবা মেয়েটিকে বললেন, মা, আমি তোমার জন্য একটি ছেলে নির্বাচন করেছি। ছেলেটি ইহুদি সম্প্রদায়ের এক শিল্পপতির ছেলে। তুমি কি এই বিয়েতে রাজি আছো? এখন মেয়েটি বলল, বাবা, এই উত্তরটি আমি কালকে দেব। আজকে রাতে আমাকে একটু সময় দিন, আমি ভেবে দেখব। মেয়েটির বাবা মেয়েটিকে সময় দিল। মেয়েটি তার বাবার কাছ থেকে সময় নিয়ে কোনো দিকে না তাকিয়ে এক দৌড়ে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে আসলেন। মেয়েটি হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, বোন, তোমার সাথে আমার দীর্ঘ বারো বছরের সম্পর্ক। এই দীর্ঘ সময়ে তুমি কখনো আমাকে ভুল পরামর্শ দাওনি। আশা করছি আজকেও তুমি আমাকে কোনো ভুল পরামর্শ দিবে না। হে বোন, আমার জন্য আমার বাবা একজন ছেলে নির্বাচন করেছেন। ছেলেটি হচ্ছে ইহুদি সম্প্রদায়ের এক বিশাল শিল্পপতির ছেলে। সে ছেলেটির সঙ্গে আমার বাবা বিয়ে দিতে চায়। তুমি বলো, এখন আমি কি করব? তখন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই মেয়েটির এই কথাগুলো শুনে বলল, হে বোন, যেহেতু তোমার বাবা ছেলেটির সঙ্গে তোমার বিয়ে ঠিক করেছেন এবং তোমার বাবা চাইছে ছেলেটির সাথে তোমার বিয়ে দিতে, সেহেতু তুমি বিয়েতে রাজি হয়ে যাও। তখন মেয়েটি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, আমি বিয়েতে রাজি হতে পারি, কিন্তু একটি শর্ত আছে। শর্তটি হল, যদি তুমি আমার বিয়েতে উপস্থিত থাকো তবেই আমি বিয়ে করব। তুমি তো জানোই আমি তোমাকে কতটা ভালোবাসি। তখন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েটিকে বললেন, হে বোন, তোমরা ইহুদি, আমরা মুসলমান, আর তুমি তো জানোই ইহুদিরা মুসলমানকে একদমই সহ্য করতে পারে না। আর আমি যদি তোমার বিয়েতে যাই তাহলে আমার বাবা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুসলমান সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং আমার বাবাকে নিয়ে তারা হাসি ঠাট্টা করবে। এছাড়া তোমাকেও ইহুদি সম্প্রদায়ের কাছে সম্মুখীন হতে হবে এবং তারাও তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। তাই আমি তোমার বিয়েতে উপস্থিত হতে চাই না। তখন সেই ইহুদি মেয়েটি হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তুমি যদি আমার বিয়েতে উপস্থিত না থাকো তাহলে আমি কথা দিলাম কিয়ামত হয়ে গেলেও আমি এ ছেলেটিকে বিয়ে করব না। মেয়েটির কথা শুনে এক পর্যায়ে নিরুপায় হয়ে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই ইহুদি মেয়েটিকে বললেন, হে বোন, ঠিক আছে, আমি তোমার বিয়েতে যাব, এই কথা তোমার বাবাকে জানিয়ে দাও। তখন মেয়েটি হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে এক দৌড়ে বাবার কাছে এসে বললেন, বাবা, আমি এই বিয়েতে রাজি আছি, তবে একটি শর্ত আছে। আমার বিয়েতে মোহাম্মদের মেয়ে ফাতিমা আমার সাথে থাকবে।
তখন মেয়েটির বাবা বলল, মোহাম্মদের মেয়ে যদি আমাদের বাড়িতে আসে তাহলে আমাদের স্ট্যাটাসের সাথে মিলবে না, কারণ সে হচ্ছে গরিব, তার বাবাও গরিব, তারা ঠিকমতো দুবেলা খেতে পারে না, গায়ে ভালো জামা কাপড় নেই, তাহলে তারা তোমার বিয়েতে কিভাবে আসবে? তোমার বিয়েতে যারা আসবে তারা সবাই ধনী শিল্পপতি ছেলে মেয়ে, তাই মোহাম্মদের মেয়ে ফাতিমাকে দাওয়াত দেওয়া যাবে না। তখন মেয়েটি তার বাবাকে বলল, বাবা, ফাতিমাকে যদি বিয়েতে আসতে বাধা দাও তাহলে আমি জীবনে বিয়েই করব না। এক পর্যায়ে মেয়ের বাবা নিরুপায় হয়ে রাজি হল এবং বলল, আমি তোমাকে অনুমতি দিতে পারি, তবে একটা শর্ত আছে। শর্তটা হলো, যদি মোহাম্মদের মেয়ে ফাতিমা আমাদের বাড়িতে আসতে চায় তাহলে তাকে সুন্দর নতুন জামা কাপড় পরে আসতে হবে। যদি পুরাতন জামা পরে আসে তাহলে সে আমার বাড়িতে ঢুকতে পারবে না। তখন মেয়েটি বাবার কথা শুনে দৌড়ে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে কেঁদে কেঁদে বলল, হে বোন, তুমি আমার বিয়েতে যাও তা আমার বাবা চায় না, তবে আমার বাবা একটা শর্তে রাজি হয়েছেন। শর্তটি হলো, যদি আমার বিয়েতে তুমি যাও তাহলে নতুন সুন্দর জামা পরে তোমাকে আসতে হবে এবং তুমি বলো তুমি আমার বিয়েতে যাবে কিনা। এই কথা শুনে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে বললেন, হে বোন আমার, জীবনে অনেক দিন কেটে গেছে, আমি আমার জীবনে নতুন জামা কাপড় চোখেই দেখিনি। দিনের পর দিন চলে যায়, যার ঘরে চুলায় আগুন ধরে না। দিনের পর দিন যায়, আমরা না খেয়ে থেকেছি, সেখানে নতুন জামা কি করে পাবো বলো? তখন মেয়েটি হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, তুমি যদি তোমার নিজের জবান দিয়ে একবার বলো যে আমি তোমার বিয়েতে নতুন জামা কাপড় পরে যাব, তাহলে আমার বিশ্বাস তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা তোমার জামা কাপড়ের ব্যবস্থা করে দিবেন, কারণ আমি জানি তোমার সাথে তোমার রবের অনেক ভালো সম্পর্ক। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একসময় আবেগী হয়ে বললেন, ইনশাআল্লাহ আমি তোমার বিয়েতে যাব এবং পৃথিবীর সবচেয়ে দামি কাপড় পরেই যাব ইনশাআল্লাহ। তখন মেয়েটি দৌড়ে তার বাবার কাছে গিয়ে বলল, বাবা, ফাতিমা আমার বিয়েতে আসবে এবং সবার চেয়ে দামি কাপড় পরে আসবে। তারপর বিয়ের দিন তারিখ ঠিক হলো। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন, বিয়ের দিন কাছে চলে আসছে, আর আমি ওয়াদা করেছি বিয়ের দিন নতুন জামা কাপড় পরে যাব, কিন্তু আমার নতুন জামা কাপড় নেই। এই সব কথা চিন্তা করতে করতে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজের সেজদায় তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে মাবুদ, আমার সাথে আপনার গভীর সম্পর্ক হয়েছে, তা আজ পর্যন্ত কেউ জানে না। না খেয়ে মাসের পর মাস চলে গিয়েছে, একদিনও আপনার কাছে কিছু চাইনি। আজকে আমি আপনার কাছে একটা নতুন কাপড়ের আবদার করলাম। এই আবদার আমার দৈহিক বা জৈবিক পূরণের জন্য না, আমাকে এমন এক জামা দান করুন যেটা পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারব এবং সব মেয়েরা যেন সেই জামার দিকে তাকিয়ে থাকে। আপনি কি আমাকে একটা নতুন জামা দান করবেন? এইভাবে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছিলেন। নামাজ শেষে যখন তিনি ঘরের কোণে তাকালেন, তখন ঘরের কোণে তিনি দুটি প্যাকেট দেখতে পেলেন।
তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্যাকেট নিয়ে দৌড়ে কাঁদতে কাঁদতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন এবং তার বাবাকে সব কথা খুলে বললেন। তাকে বললেন, আমি জানি না এই প্যাকেট কে রেখে গিয়েছে, আপনি খোঁজ নিয়ে দেখেন। এই কথা শোনার পর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্যাকেট হাতে নিয়ে খুলতে জান্নাতে সুঘ্রাণ পেলেন, যেমনটি তিনি মিরাজের রাতে পেয়েছিলেন। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বললেন, এই কাপড় তুমি কোথায় পেয়েছ মা? এটা তো দুনিয়ার কাপড় না, এটা জান্নাতের কাপড়। তুমি গোপনে আল্লাহ তাআলার সাথে যে সম্পর্ক করেছ, মহান আল্লাহ তাআলা তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং তোমার দোয়া কবুল করেছেন। মহান আল্লাহ তাআলার কাছে একটি কাপড় আবদার করার কারণে মহান আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতুল ফেরদাউস থেকে তোমার যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। তারপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এই জামা পরে তোমার ইহুদি বান্ধবীর বিয়েতে যেতে পারো, তবে একটা শর্ত আছে। শর্তটি হচ্ছে তোমাকে অবশ্যই পর্দা সহিত ওই বিয়েতে যেতে হবে। যদি তুমি পর্দা সহিত যাও তবেই তুমি বিয়েতে যেতে পারবে, নয়তো যেতে পারবে না। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ঠিক আছে আব্বা, আমি আমার বান্ধবীর বিয়েতে পর্দার সহিত যাব। যখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি পোশাক পরলেন, তখন তার সৌন্দর্য আরও বেড়ে গেল। সেই জামা পরে যখন বিয়ে বাড়িতে প্রবেশ করলেন, তখন যেন সবকিছু আলোকিত হয়ে গেল। মহিলারা নববধূর দিকে না তাকিয়ে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকিয়ে রইলেন। সবাই বলল, হে ফাতিমা, তুমি তো গরিব, তাহলে এই সুন্দর পোশাক তুমি কোথায় পেলে? আমরা তো এমন জামা জীবনেও দেখিনি। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি এটা বাজার থেকে কিনেছি। তখন মহিলারা বলল, এটা কোন বাজারের, কোন দোকান থেকে কিনেছ? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা সে বাজার চিনবে না, সে দোকান চিনবে না, এবং আমি যে রাস্তা দিয়ে সেখানে গিয়েছি সে রাস্তাও তোমরা চিনবে না। তখন সেই মহিলারা বলল, আমরা চিনব, তুমি শুধু একবার ঠিকানা বলো। তোমার ঠিকানা বলতে দেরি, কিন্তু আমাদের সেই বাজার চিনতে দেরি নেই। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, আমি যে বাজারে দোকান থেকে এই জামাটা কিনেছি সেই দোকানে কোনো সাধারণ রাস্তা দিয়ে যাওয়া যায় না। ওই দোকানে যেতে হলে একটা বিশেষ রাস্তা দিয়ে যেতে হয়, আর সেই রাস্তার নাম সিরাতুল মুস্তাকিম, যে রাস্তার জন্য আমার বাবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় দিনের দাওয়াত দিয়ে থাকেন। আর সে রাস্তার জন্য আমার বাবা তায়েফে তিনবার রক্তাক্ত হয়েছেন। সে রাস্তার নাম সিরাতুল মুস্তাকিম। তোমরা যদি সিরাতুল মুস্তাকিমের রাস্তা দিয়ে চলতে থাকো, তাহলে যেতে যেতে একটা বাজার পাবে। সে বাজারের নাম হলো জান্নাত। আর জান্নাত নামক বাজারে যদি প্রবেশ করতে পারো, তাহলে সে দোকানটি পেয়ে যাবে। সেই দোকানের নাম জান্নাতুল ফেরদাউস। সে দোকান থেকে দোকানের মালিক আমাকে এ জামাটি উপহার দিয়েছেন।
তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে সেই মহিলারা বলল, ফাতিমা, আমরা সে রাস্তায় যাব, তুমি বলে দাও কি করে যেতে হবে। সেখানে উপস্থিত অধিকাংশ মেয়েরাই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়ে শোভাবর্ধনকারী সে সুন্দর জামা দেখে এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েছিল যে মহিলারা তা পাওয়ার জন্য জীবনও দিয়ে দিবে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই মহিলাদেরকে বললেন, তোমরা যদি সে রাস্তা দিয়ে সে দোকানে যেতে চাও তাহলে আমার সাথে সাথে তোমাদেরকে একটি বাক্য উচ্চারণ করতে হবে। তখন সেই মহিলারা বলল, আমরা উচ্চারণ করব, তুমি বলো। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শাহাদত বাক্য উচ্চারণ করে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন মহিলারা ফাতিমার সাথে শাহাদত বাক্য উচ্চারণ করে মুসলিম ধর্ম গ্রহণ করলেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।